আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটা ইলিশ মাছের পিস, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। দিয়ে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে, তখন একে একে মাছগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে খুব ভালোভাবে এই মাছগুলোকে ভেজে নেব। ইলিশ মাছ একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। ইলিশ মাছ যেভাবেই রান্না করুন না কেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি। এবার এক এক করে সবগুলো মাছ নামিয়ে নিচ্ছি। এই একই প্যানে ও একই তেলে আমি দিয়ে দিয়েছি 1 কেজি কেটে রাখা পটল। দিয়ে নেড়েচেড়ে পটলগুলো একটু হালকা করে ভেজে নেব। পটলের মধ্যে আমি হালকা একটু লবণ আর হাফ চা চামচের মতো হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এবার একই প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল ও 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা ও অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আজকের এই মজার ইলিশ পটলের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার প্রথমে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট নেড়েচেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আস্ত কয়েকটা কাঁচামরিচ ও ভেজে রাখা মাছ। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। যেহেতু সবগুলো জিনিসই ভেজে নেওয়া, তাই খুব একটা বেশি পানি দেওয়ার দরকার নেই। আজকের এই রেসিপিটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমার ইলিশ পটলের তরকারিটা একদম তৈরি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।